আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। এই যে একটা রিসোর্টে আমরা চলে এসেছি ঘোরাঘুরির জন্য। এখন আমি দৌড়ে যাচ্ছি সুইমিং পুলের সামনে, কারণ আমাদের তো গোসল করতে হবে। সুইমিং পুলে তাই দেখতে গেছি কিরকম সুইমিং পুলটা। ওয়াও, কত সুন্দর একটি সুইমিং পুল। আজকে অনেক গোসল করবো এটার মধ্যে, অনেক মজা হবে। এখন আমি চারিদিকে ঘুরে ঘুরে দেখবো এটা কতটা বড়। এই যে এখন চলে আসছি আরেকটা সুইমিং পুলের সামনে। এই দেখো আমি কত আরাম করে শুয়ে আসছি, আর বাবা আমার ছবি তুলতেছে, এখন প্রাকৃতিক দৃশ্য ভিডিও করতেছে। ও, আমার তো খুব আরাম। সবাই দেখো আমার দুইটা ক্যামেরাম্যান। এই যে আমি আর বাবা দৌড় দিয়েছি, কে কার আগে যেতে পারি। দেখো আমি ফার্স্ট। এখন আমি নরম বিছানা পেয়ে সেই ডান্স করতেছি, সবাই আমার ডান্সে দেখো আমি কত সুন্দর নাচ করতে পারি। তোমরা কি পারো? তোমরা কেউ পারো না। এখন আমি আমার বাবা সুইমিং করতেছি, অনেক মজা লাগতেছে, অনেক মজা করেছি। উঠতেই মন চায়নি সুইমিং পুল থেকে। এখন আমি এদিকে আসবো, আমার বাবা আমাকে উঠিয়ে দিয়েছে। এই জায়গাটা অনেক পিচ্ছিল ছিল, হাঁটতে অনেক কষ্ট হচ্ছিল। আর আমার ভিডিও করতেছে আমার আম্মু। এখানে গিয়ে আমার অনেক মজা হয়েছে, অনেক ভালো লেগেছে। এটা দিয়ে অনেক সুন্দর সাঁতার কাটা যায়, ভয় লাগে না তেমন। আমার বাবা আমাকে রেখে চলে গিয়েছে, এখন আবার আমার কাছে আসছে। দেখো আমি কি সুন্দর ঘুরতেছি আর সাঁতার কাটতেছি, অনেক মজা লাগে। এরকম মজা বারবার পেতে মন চায়। অনেক আনন্দ করেছিলাম সেদিন, সাঁতার কেটেছি। এই দেখো আমাকে রেখে মা বাবার ভিডিও করতেছি, কি হয়? এই তো আমাকে শুধু ভিডিও করবা আর ঘোরাবা, শুধু আমাকে ভিডিও করবা। কত মজা লাগতেছে।
সাঁতার কাটতে। এ দেখা বাবা কি করে, কিভাবে ডিগবাজি দেয়। এখন আমি ওই পাশ থেকে বাবার কাছে সাঁতরে সাঁতরে চলে আসব। তোমরা শুধু দেখো কিভাবে আমি আসি। একবার ফার্স্টে ওই পাশে আমি গিয়েছিলাম, এখন এই পাশে চলে এসেছি। তো বাবা সাহায্য করেছে। এই যে আমি আমার বাবা শুয়ে আছি, আমার আম্মু ভিডিও করতেছে। দেখো কত সুন্দর একটি জায়গায় আমরা এসেছি, অনেক সুন্দর না?